মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনায় আমরা শোকাহত। ওরা আমাদের বাচ্চার মতোই। অনেক বাবা মা অনেক বাচ্চা হারিয়েছেন, তাদেরকে সুখ সইবার সেই ক্ষমতা আল্লাহ দান করুক। আর যাদের বাচ্চা দগ্ধ হয়েছে, আহত হয়েছে, তারা যেন দ্রুত সুস্থ হয়, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে, এটাই কামনা করছি। কি বলবো, এগুলা দেখার মতো না, দেখতে আর পারতেছি না, সহ্য করতে পারতেছি না। বাংলাদেশে কয়দিন পর পরে ঘটতেছে, মানুষের জীবনের মনে হয় যে কোনো মূল্যই নেই। একটা কথা না বলে পারতেছি না, এই বিমান ট্রেনিংটা কি অন্য কোথাও কি করা যায় না? এটা কি লাখো কোটি মানুষের ভিড়েই করতে হবে? বুঝতেছি না কেন। আল্লাহ সবাইকে সুখ সইবার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, ওদের জন্য দোয়া করবেন, ওদের মা বাবাকে।